হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে অনেকগুলো গুজরাটি ব্লাউজ দেখাবো, সেই সাথে অ্যাপ্লিকের হাতের কাজের যে ব্লাউজগুলো এগুলো আছে। অনেকগুলো ওয়াশন করা হয়েছে, সবগুলো একটা একটা করে ভিডিও করে দেখাচ্ছি। এটা হচ্ছে অ্যাপ্লিকের হাতের কাজের ব্লাউজ, এটা পিঠের কাজটা হবে গুজরাটি রেডের মধ্যে যে কালার কম্বিনেশন, এটা পিঠের কাজগুলো, এটা হাতার কাজ হবে, এটা পিঙ্ক কালারের মধ্যে অনেকগুলো জামা, এটা রেড কালার। এই ব্লাউজটা এই ব্ল্যাক কালারের মধ্যে যে কালারটা ফুটেছে খুবই সুন্দর, এটা নেভি ব্লু কালার। এটা হচ্ছে হাতার পাটটা, হাতাতে দুইটা হাতা লম্বা বরাবর এভাবে অ্যাপ্লিকের ফুলগুলো থাকবে। অ্যাপ্লিক হচ্ছে এখানে কাটওয়ার্কের কাজ, এটা কাপড়গুলো কেটে ফুলগুলো বসানো হয়েছে, এগুলো আয়রন হয়ে আসবে, তখন দেখতে পাবেন আর কতটা সুন্দর দেখা যায়। এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে। ওকে, আমি এখন আরেকটা তারে চলে যাচ্ছি। এটাও খুবই সুন্দর, এগুলো হাতের কাজের গুজরাটি ব্লাউজ পিস অ্যাপ্লিকের, হাতার ফুলগুলো খুবই সুন্দর ফুটেছে। যারা সরাসরি আমার কাছ থেকে ড্রেস নিতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকে এই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা টাইটেলে নাম্বার দেওয়া থাকে। আমরা জামালপুর থেকে এই ড্রেসগুলো হোলসেল রিটেল করে থাকি। পাইকারি বায়ার আপুরা যারা আছেন তারা কিন্তু অর্ডার দিয়ে নিজের মনের মতো কালার কম্বিনেশন দিয়ে ড্রেস তৈরি করে নিতে পারবেন। খুবই সুন্দর। এখানে হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে এই কালার কম্বিনেশনটা, আর এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে, এটা হবে বটল গ্রিনের মধ্যে। সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।